আপনাদের কাছে অনুরোধ, আগে ভিডিওটা দেখবেন, তারপর আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলবো। কতগুলো টায়ার, হ্যাঁ, একটা গাড়ির চাকা। তো এই দেশের রাস্তা কিন্তু সহজে নষ্ট হয় না, কারণ হলো এই দেশের রাস্তা উচ্চতা অনেক, পাহাড়ের সাইডে দেয়া যেদিকে থাকে, মানে সমতল জমি থেকে রাস্তার উচ্চতা অনেক, যেটা দেখলেন প্রচুর ভারী যানবাহন চলে, তারপরেও কিন্তু আপনার রাস্তার কোনো ক্ষতি হয় না। আর আমাদের বাংলাদেশের রাস্তার ক্ষতি হওয়ার কারণ হলো এটা বিশেষ যে আমাদের যে সমতল জমি আছে, চাষাবাদের জমি, ওই জমির লেভেল কিন্তু আপনার মাঝে মাঝে পিচ রাস্তা দেখা যায়, কিংবা ওই জমি থেকে চার পাঁচ ফুট উচ্চতা থাকে একটা রাস্তা। আর পিচ রাস্তার মূলত শত্রু হইল পানি। নিচেতে যত ভিজা থাকবো তত কিন্তু ওই রাস্তার ক্ষতি হইব। আর এই দেশে নিচেতে দেখলেন তো একেবারে শুকনা মসমসা। তো এই দেশের রাস্তাটা সবসময় স্ট্রং থাকে, মজবুত থাকে এবং তারা মজবুত করে তৈরি করে। আশা করি বুঝাইতে পারছি কেন রাস্তাটা এই দেশের স্ট্রং থাকে আর ভারী যানবাহন চলে। আর বাংলাদেশে কিন্তু আপনার এইসব ভারী যানবাহন চলে না, এখানে বিশটা বাইশটা তিরিশটা চাকার গাড়িও চলে সময়তে দেখা যায়।